বর্তমানে নতুন ভোটার হতে গেলে অনেকের বিয়ের কাবিননামার কাগজ প্রয়োজন হয়, তাহলে করণীয় কি? এক্ষেত্রে অনেকের মা বাবা অথবা ছেলে মেয়ে যখন ভোটার হতে যাচ্ছে, নতুন সরকারের আইনে নতুন সারা বাংলাদেশে ভোটার তালিকা হালনাগাদ চলতেছে, তো এই ক্ষেত্রে আপনার কাবিন নামা প্রয়োজন হলে আপনি যে কাজে বিষয়ে বিয়ে করেছেন ওখান থেকে আপনি কাবিন নামা সংগ্রহ করবেন। আরেকটি বিষয় হলো, যদি আপনি দেখেন যে আপনার কাজই পান না খুঁজে, কোথায় বিয়ে করেছেন জানেন না, আজ থেকে তিরিশ বছর আগে বিয়ে করেছেন তাও জানেন না, কোন কাজে বিয়ে পড়িয়েছে তাও জানেন না, কাবিন নামার খুব প্রয়োজন, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এই মুহূর্তে কাবিন নামা পাবো কোথায়, এই নানান ধরনের অভিযোগটা থাকে। এই ক্ষেত্রে করণীয় হলো আপনি নতুন করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো এই ক্ষেত্রে আপনি যেহেতু আজ থেকে বিশ বছর আগে রেজিস্ট্রেশন, ধরো আপনি দুই হাজার সালে বিয়ে হয়েছে বা উনিশশো নব্বই সালে বিয়ে হয়েছে, কিন্তু নব্বই সালে ডেট দিয়ে তো আপনার নতুন করে কাবিন নামা করতে পারবেন না, যেহেতু আগের কাবিন নামা অনলাইন না থাকাতে আপনার ক্ষেত্রে খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর, অথবা কাবিন রেজিস্ট্রেশনই করেননি, নানান সমস্যার সম্মুখীন, তো আপনার দাঁড়া দাঁড়া ঘুরতেছেন, তার সমাধানকে তার সমাধান একটা করতে পারেন। নতুন করে দুই হাজার পঁচিশ সালে নতুন ডেট, কারেন্ট ডেট দিয়ে আপনি একটি বিবাহ রেজিস্ট্রেশন করে নেবেন। তো আপনি চাইলে এখানে একটি ঘর আছে, যেই তারিখে বিবাহের কথাবার্তা ঠিক হয়েছিল সেই তারিখে আপনি বিশ বছর আগে দিতে পারেন, কিন্তু রেজিস্ট্রেশন পঁচিশ সালে দিয়ে আপনি বিবাহ রেজিস্ট্রেশন করে নিতে পারেন। সেই কাবিন নামা গিয়ে আপনি নির্বাচন অফিস বা সংশ্লিষ্ট দপ্তর আপনি জমা দিতে পারেন। তো আজকে পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি এতক্ষণ আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।